আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মেলাক্ষণ ধরে দেখতেছি খাড়া আছেন, কোথাও যাবেন?
আমার বাড়ি আসলে অনেক দূরে, মায়ের অসুস্থ তো ডাক্তার দেখাইতেছিলাম, টাকা সব শেষ, যাওয়ানোর ভাড়া নাই আর কি, একটু বিপদে পড়ে গেছি।
উঠেন,
আমি তো কইলাম আমার কাছে কোনো টাকা নাই, ভাড়া দিতে পারবো না।
টাকা লাগবো না, উঠেন উঠেন, সমস্যা নেই, উঠেন।
এই সামনের বাড়িটাই। হ্যাঁ হ্যাঁ এখানে রাখেন।
তো ডাক্তার দেখাইতে কতক্ষণ লাগে তোর? ডাক্তার দেখাইতে যাস না, ভাতের লগে পিরিত করতে যাস।
কি সব উল্টা পাল্টা কথা কইতাছেন?
উল্টা পাল্টা কথা কইতেছ মানে? আমি কথা কইতে জানি না? আমার কথা কয় তোর কাছ থেকে শেখা লাগবে খয়রাতির বাচ্চা। সকালবেলা ঘর থেকে বাইরে হইতে টোটো টোটো করে আসে, কোনো টাইম জ্ঞান নাই।
মাতলামি শুরু করছেন না? উল্টা পাল্টা কথা কইতেছেন কেন? উল্টা পাল্টা খাই আইসা মানুষের মতো আচরণ করতেছেন, সুন্দর করে কথা কইতে পারেন না? মায়াটা শরীর খারাপ এমনিতেই।
উল্টা পাল্টা খেয়ে আইস। এই তোর বাবার টাকায় খাই আমি, তোর বাবার টাকায় খয়রাতির বাচ্চা। আমি তোর বাবার টাকায় নেশা করে, তোর টাকা না, তোর অন্য কোনো ভাতারের টাকায় নেশা করি আমি? আমি নেশা করি আমার টাকায়। তোর মতো একটা বিধবা বিয়ে করে আমি ঘরে তুলছি তোর কপাল, তারপরে তোর সোপা, তোরে সোপা, তোরে সোপা আমি।
আরে ভাই করতেছেনটা কি? মারেন না ভাই।
তুই কেডা?
আমার ভাই নতুন লাখ
ভাই ভাই আমার এ তোর ভাতারের ভাত ভাল লাগে না, ভাল লাগে না ভাতের ভাত দিতে নিতে লাং বালা ওরে তোর ভাত। এ মা সরো সরো সরো।
এত সুন্দর একটা মাইয়া, অথচ তার কপালে জুটল নেশাখোর মাতাল। হায়রে দুনিয়া, কি এক অদ্ভুত নিয়ম।
ভাবি বাসায় আছেন?
ভাই আপনি বসেন, আমি আপনার জন্য পানি নিয়ে আসছি।
ভাই পানি লাগবে না, আপনি টাকা নিয়ে আসেন, আমার অন্য বাসায় যেতে হবে।
এসে কি ভাই একটা সমস্যায় পড়ে গেছি, টাকাটা ছিল একটু ঝামেলা হয়ে গেছে। আপনি টাকা আমি দিয়া দিব, আপনি চিন্তা করেন না।
এই তো ভাবি, দিলেন তো মেজাজটা এখন ধরাইয়া। এই কি ব্যবস্থা হয়নি? অফিসের বস কি শুনবো আমার কথা?
আমার মেয়ের বাপ গেছে গঞ্জে কাপড় নিয়া,
শোনেন ভাবি, টাকা নেওয়ার জন্য কত পা ধরলেন স্বামীরে নিয়ে, বললেন একটা কিস্তিও মিস হবে না। আপনার স্বামীও কত কথা বললো, বললো বিদেশ যায় সব টাকা দিয়ে দিব। ওই আপনার স্বামী তো সব টাকা নেশা করে শেষ করে দিচ্ছে। আজকের মধ্যে আপনার সব টাকা নিয়ে অফিসে আসবেন। আমার কথা কি বুঝতে পারলেন ভাবি?
কই যেতেছেন
বাজারের দিকে মহাজনের বাড়িতে। আপনার খ্যাপ নাই?
আপনি? হ্যাঁ সমস্যা নেই, উঠেন,
টাকা কি রাখলে আমি দিব কেমনে?
কিচ্ছু হবে না।
শুধু বেচা কেনার অবস্থা তো ভালো না, তারপরে বেচা কেনা করে পরে।
স্যার দেখেন না।
কি হলো, বাড়িতে যাবেন না?
জামু জামু বাড়িতে, কি করবো এখন বুঝতেছি না।
কত টাকা?
পাঁচশো টাকা।
কত কমো?
তিনশো টাকার মতো আছে এই জায়গায়, আর দুইশো টাকা আমি একটু পরে আপনার ভাগ করে দিতেছি।
ও মা, মা সালেহা কই?
কই গেছে জানোস না? কিস্তি দিতে গেছে।
কিস্তি দিতে গেছে মানে? এই রাতের বেলা কিসের কিস্তি? আল্লাহ তিরিশটা দিন কি শুরু করছে তোমার বেটার বউ? রাতের বেলা কিসের কিস্তি দিতে গেছে সে? তোর কোন বাপের এই রাতের বেলা কিস্তির টাকা নেওয়ার জন্য বসেছিল? হ্যাঁ, তুই কিস্তির টাকা দিতে গেছিলি না আগের বাজারে শ্রাদ্ধ করতে গেছিলি? এই বিধবা বেটি তো আমার জীবনটা শেষ করে দিল আমার।
এই চুপ কর। তুই বউটার এত জ্বালাস কেন?
আমি জ্বালাই না, এই বিধবা বেটি খাড়ে তুলে দিয়ে তোমরা সবাই মিলে আমরা চালাতে চাও।
আপনি বিদেশ যাবেন কইরা কিস্তির টাকা তুলবেন, পরে মদ গাঞ্জা নেশা পানি করে টাকাগুলো উড়াইতেছে। আর আপনি আমার এই এই কথায় কথায় বিধবা বিধবা কইবেন না।
তোর বিধবা কমো নাকি মেমসাব কমো? আপনি কি করলে? তুই আবার আমার নেশা কর, তুই আবার আমার নেশা কর।
ভাই ভাই করতেছেন নাকি? আপনার ঘরের বউ, আমি একটা বাইরের মানুষ খারাপ না আছে, আশেপাশে বাড়ির লোকজন আছে, কথাবার্তা বলে ভিতরে যায় এখন কেমন দেখা যায় না?
বাতার হচ্ছে লাঙ্গের দরদ বেশি না? আমার বউরে আমি মারবো না কাটবো, এটা আমার ব্যাপার, তোর জলে। হ্যাঁ, আমি জুয়া খেলে এইবার জানলো কেন? আমি জুয়া খেলে এইবার জানলো গেলাম রে, পাড়া ভরে মাইকিং করে বেড়াচ্ছে আমি জুয়া খেলি। ভাই আমি আজকে
কিছু মনে না করলে একটা কথা জিজ্ঞাসা, আপনার স্বামী কিশোর এই বিধবা খোয়া গালমন্দ করে বিয়ে করছিলেন আগে?
বিয়া বিয়া না হইয়াও বিধবা ডাক্তার শুনতে হয় আমার। আল্লাহ তিরিশটা দিন কপালের দোষ, আসলে করার কিছু নেই।
বুঝলাম না।
আসলে আমার আমার এক জায়গায় বিয়া ঠিক হয়েছিল, মানুষটা বিদেশ থাকতো। হ্যাঁ, আব্বা আমারে দেখা খুব পছন্দ করছিল। হ্যাঁ, এই সব কথাবার্তা পাকাপাকি করে গেছিল, বিয়ার দিনক্ষণ সবকিছু। মানুষটার সাথে আমার একদিন মোবাইলে কথা হয়েছিল অল্প সময়ের জন্য। নাম তার সম্পর্কে কিছুই জানি না, চেহারা ছবিও দেখিনি। ভাগ্য খারাপ আসলে আমার। বিয়ার ঠিক এক সপ্তাহ আগে মানুষটার আব্বা মারা যায়। ওই দিক থেকে তারপর আর কোনো খোঁজ খবর পাই নাই আমরা। তিন তিনটা বছর অপেক্ষা করছি মানুষটার জন্য। তিন বছর মানে অনেক দিন অপেক্ষা করছিল, মানুষটা আর এলো না। অনেক বড় ক্ষতি করে দিয়ে গেছে আমার।
একটা কথা জিজ্ঞাই, হ্যাঁ যদি কখনো না হে সামনে ঘাটে ক্ষমা করবেন না?
ক্ষমা সামনে যদি পাই কচু কাটা করবো।
সত্যি কি সালেহাই আমার নীহারিকা, যার জন্য আমি তিলে তিলে মনের বাগানে স্বপ্ন বুনছি, যার জন্য বিয়ার শাড়ি কিনা রাখছি, সেই শাড়ি এখন আমি কারে পরাবো? আমার জন্য আজকে আমার নীহারিকা তুষের অনলে পুরা মরতেছে।
বাড়িতে কেউ আছেন? দরজাটা খুলুন। আপনার স্বামীর নাম কি মনির?
কেন স্যার, কি কি হয়েছে স্যার এত রাতে আপনারা?
কি হয়েছে কিচ্ছুই জানেন না? এখন জানবেন। আপনার ওই নেশাখোর আর মাদক ব্যবসায়ী হাজবেন্ডকে রাখে।
কি কোন স্যার? স্যার হে তো বাড়িতে নাই, বাইরে এখন বাড়িতে আসেনি।
এই যাও তো, এই যাও, ভালো করে সার্চ করে দেখো, সবকিছু ভালো করে খুঁজে দেখো। বাসায় নেই না, এখন সব বের হয়ে যাবে। এই ভালো করে সার্চ করে দেখো।
ইয়ে এমনি ধরে নিতে।
আমার আমার স্যার কে কে কি আমরা কি হয়েছে?
আর এই মিথ্যুক মহিলা বলছে ঘরের ভিতর কেউ নেই, দুজনে মিলে বাড়িতে ব্যবসা করবে আর নিজেদেরকে ফেরেশতা ভাবো। কপাল ভালো যে কোনো মহিলা পুলিশ নিয়ে আসেনি।
কি কর না কর আপনাকে মনে বলেতেছে কোনো জায়গায় স্যার।
এই নাটক কত নাটক করতেছে, তুই কতদিন ধরে মাদক ব্যবসা করছিস ভেবেছিস সামনে কিছু জানি না?
আল্লাহর কসম স্যার, খুদার কসম, আমি এই যে মাটি শুয়ে গেছি আমার বোর মাথা। আমি কোনোদিন মাদকের ব্যবসা করিনি, আমি কোনোদিন ব্যবসা করিনি। আমি মাঝে মধ্যে একটু একটু খাই। কথা কও না তুমি।
স্যার সত্যি কইতাছে স্যার, হ্যাঁ কোনো মাদক ব্যবসা করে না স্যার।
তুমি যাও তো ভালো করে খুঁজে দেখো।
স্যার
পাইবো না কিন্তু স্যার, বিশ্বাস করো, আমি ব্যবসায় করি না, পাবো কি?
পুলিশ পুলিশ আমার পুলিশ ধরে রাখছে কেন? কি করছে আমার পোলায়?
আপনার ছেলে কি করছে সেটা এখনই প্রমাণিত হবে।
এ যাও কি কয় না কয়, আমি নাকি মাদকের ব্যবসা করি স্যার।
বাহ, এই তো, এগুলো কি?
স্যার এগুলো আমার না স্যার, এ কার কি আমি জানি না স্যার, কোথায় গেল এগুলো?
এই আর কোনো কথা নাই, চলো থানা নিয়ে চলো।
কালকে রাতে এরকম আটকা পুলিশে ওনারা ধরে লয়ে গেল।
বাজান রে, আমার পোলারে তো ধরে নিয়ে গেছে, এখন আমরা কি করবো?
চাচি কাইন্দেন না, আমি তো আপনার পোলার মতোই, কিছু একটা হইব, দরকার হলে যা কিছু আছে বেচে বুচে বাইরে বাইর করে হবে।
তুমি টাকাটা রাখো, হ্যাঁ খালাম্মার দিকে একটু খেয়াল রেখো। আর আপাতত
চাচা টাকা লাগবে না, আপনি ওনারে ছাড়ানোর ব্যবস্থা করেন।
আরে সবই হইব, আল্লাহরে রাখো। ধরো এটা এটা তোমার কাছে রাখো। আর ওই আগামী সপ্তাহে আমার অফিসে আইসো, আমি ওই কার্ডটা বুঝাই দিব না। হ্যাঁ আইসো কিন্তু। ওই ছেলেটা কে রে?
আল্লাহ আল্লাহ রহমত করছে গো মা, আল্লাহ রহমত।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ চাচা আছি ভালো। আপনার অফিসে গেছিলাম, হেরা কইলো যে আপনি বাড়িতে আছেন। ওই যে আপনি কইছিলেন না এক সপ্তাহ পরে আইতে।
তোমার মনে আছে আমি মনে মনে তোমার লেগে অপেক্ষা করতেছিলাম। আমি তোমার ফোনের প্রমোটার হইতে চাই। সালেহা, এই সুযোগটা মিস করো না, এটা তোমার জন্য একটা বিশাল সুযোগ।
সি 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 চাচা, আপনি এই ছিল মনে, এগুলা মনের মধ্যে শয়তানি আর কিছুই না। মানুষ তো আপনি ভালো না। ভবিষ্যতে কোনোদিন যদি আমার লগে আর কোনো কথা কইছেন এই সমস্ত ব্যাপারে, আমি কিন্তু সবাই কয়ে দিব। হ্যাঁ মনে হয় না আয় করে আনতে পারবো। আমি কেমনে
বাহ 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 বাহ, ভালোই সিনেমা চলছে তাহলে।
কি হয়েছে? আপনারা কি চান?
আমি তো দেখি কিছুই বোঝে না। আপনি একটু একাই মধু খাওয়াইবেন? আমাকে দিকে একটু তাকান।
কি কইতেছেন এগুলো উল্টা পাল্টা কথাবার্তা? বারণ বাসা থেকে বারণ, বাড়িতে বারণ।
কি কইতেছি বোঝেন না? শ্বশুর নাই, শাশুড়ি ঘুমায়, স্বামী জেলে।
আপনার বাড়িতে বারণ।
এই রবান।
আরে
হারাম জাদা, তোর এত বড় কলিজা হয়ে গেছে আমার এলাকার মধ্যে এসে নোংরামি করে বেড়াস।
চেয়ারম্যান সাহেব, ওরা আমার বৌমা এমন করতে পারে না, আপনি এত বড় অপবাদ দিয়ে না।
খালাম্মা আমি আছি তো, এত চিন্তা করেন না তো। এই তোরা এই দুইটারে কি অবস্থায় পাইছিস খালাম্মা শোনা।
অত্যন্ত আপত্তিকর অবস্থায় ছিল।
শুনছেন খালাম্মা, এরা এইসব করে করে বেড়ায়।
আমি চেয়ারম্যান চাচার লগে এখন কথা হইতেছি, সব ঠিক আছে, আপনি ছাড়ে দিব। আমার মাফ করে দেন, হলে আপনি অনেক বড় বিপদে পড়বেন।
ওই
আপনি কোনো মানুষ না, আপনি জানোয়ার।
হ্যাঁ, আমি জানোয়ার, আর তুই যে পাপি। ভালো ভালো কইলাম একটু খুশি করলে তুই নিষ্পাপ হয়ে যেতি, তোর পাপ গন্ধ ছুটবো তারা।
আমি সালেহা, ছোটবেলায় বাবা মা মারা গেছে, বড় হয়েছি মামা মামির কাছে। তার আমার বিয়া ঠিক করছিল এক প্রবাসীর সাথে, কিন্তু বিয়া না হইয়াও আমার কপালে বিধবা নাম জুটে গেল। এরপর বিয়া হইল এক নেশাখোরের সাথে। স্বামী নেশা করে এসে আমার নির্যাতন করত। আমার বাচ্চা ফুটফুটে সুন্দর মাইয়া, সেটারও এসে অস্বীকার করে। সম্পর্কে চাচা শ্বশুর সবসময় সম্পদ দখলের চেষ্টায় থাকে। আমার স্বামী জেলে যাওয়ার পর চেয়ারম্যান সাহেবের কাছে যাই সাহায্যের জন্য, সে আমার কুপ্রস্তাব দেয়। আমি তাতে রাজি না হয় সে আমার আর হানিফ ভাইয়ের মধ্যে বাজে কথা ছড়ায়। এই মানুষটা সব সময় আমার সাহায্য করার চেষ্টা করছে, আমার বিপদে আমার পাশে দাঁড়াইছে। আর এই মানুষটারই তারা শেষ পর্যন্ত ছাড় দেয় নাই, তার উপর অনেক নির্যাতন করছে। আমার শাশুড়ি এখন আমার সন্দেহ করে, সেও আমার বিশ্বাস করে না। আমার এই অসুস্থ মায়ের দেওয়ার কেউ নাই। আমি চাই না, আমি চাই না বড় হয়ে আমার এই ফুটফুটে সুন্দর মাইয়া রাস্তায় রাস্তায় পুরুষ বিলাসে বস্তু। আজকে আমি আর আমার সন্তান আমরা দুজন আল্লাহর কাছে চলে যাব, দুনিয়া আমাদের জন্য না। সালেহা।